আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। প্রথমেই সংবাদ শিরোনাম। হাসিনা পালিয়েছে, এটির ভিন্ন শব্দ প্রয়োগ গণমাধ্যমের বিবেকের স্বাধীনতাকেই প্রশ্নবিদ্ধ করবে। গার্মেন্টস কর্মীকে গুলি করে হত্যা, শেখ হাসিনা সহ পঁচিশ জনের বিরুদ্ধে মামলা। আট বছর পর জামিনে কারাগার থেকে মুক্ত বিএনপি নেতা আসলাম চৌধুরী। সতেরো বছর পর খুলল খালেদা জিয়ার ব্যাংক হিসাব। বাংলাদেশের বিপক্ষে আবরারকে একাদশে না রাখায় খেপেছেন আকমল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা পালিয়েছে, এটির ভিন্ন শব্দ প্রয়োগ গণমাধ্যমের বিবেকের স্বাধীনতাকেই প্রশ্নবিদ্ধ করবে। তারেক রহমান আরো বলেন, আপনাদের প্রতি আহ্বান, গত পনেরো বছরে যারা গুম, খুন, অপহরণের শিকার হয়েছেন, ছাত্র জনতার বিপ্লবে হাজারো মানুষ যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন এবং তাদের পরিবারের দুঃখ দুর্দশা নিয়ে বিশেষ অনুষ্ঠান প্রচার করুন। সাগর রুনির হত্যা মামলা তদন্ত এক যুগেও কেন শেষ হলো না, সে প্রশ্ন তুলুন। জনগণ আপনাদের কাছ থেকে আয়নাঘর নিয়ে অনুসন্ধানের রিপোর্ট দেখতে চায়। হাসিনা দেশকে লুটেরা রাষ্ট্রে পরিণত করেছিল। জনগণ দুর্নীতির সেসব চিত্র প্রতিদিন সংবাদপত্রে দেখতে চায়। গণহত্যাকারী হাসিনা প্রতিবার কিভাবে জনগণের ভোট ডাকাতি করেছিল গণমাধ্যমে প্রতিদিন সেসব চিত্র তুলে ধরে বিশেষ অনুষ্ঠান প্রচারের আহ্বান জানায়। গণমাধ্যমে হাসিনার অপকর্ম ফ্রেমবন্দি থাকলে ভবিষ্যতে আর কেউ হাসিনার মতো ভোট ডাকাতি, গণহত্যায় লিপ্ত হতে সাহস করবে না, যা গণতন্ত্রের ভিতকে মজবুত করবে এবং ক্ষমতাসীনদের স্বৈরাচারী আচরণ থেকে বিরত থাকতেও বাধ্য করবে, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণ অভ্যুত্থানের চেতনা ও লক্ষ্য সুসংহত করতে হলে বিতাড়িত গণবিরোধী শক্তিকে আইনের মুখোমুখি করার পাশাপাশি জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা জরুরি। জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের প্রধান হাতিয়ার হচ্ছে প্রতিটি নাগরিকের ভোট প্রয়োগের অধিকার নিশ্চিত করা। গণহত্যাকারী হাসিনার পলায়নের মধ্য দিয়ে পনেরো বছরের ফেসিবাদী শাসন অবসানের পথ উন্মুক্ত হয়েছে। তাই দেশে জবাবদিহিতামূলক গণতন্ত্র প্রতিষ্ঠার এখনই সময়। লাঞ্ছিত, বঞ্চিত, অধিকার হারা মানুষ একটি স্বাধীন, নিরাপদ এবং মর্যাদাকর জীবনের প্রত্যাশায় উন্মুখ হয়ে রয়েছেন। জনপ্রত্যাশা পূরণের জন্য একটি নিরাপদ এবং মানবিক বাংলাদেশ গড়ার এখনই সময়। গার্মেন্টস কর্মীকে গুলি করে হত্যা, শেখ হাসিনা সহ পঁচিশ জনের বিরুদ্ধে মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালে রাজধানীর আদাবর এলাকায় গার্মেন্টস কর্মী সোহেল রানাকে গুলি করে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচিশ জনকে আসামি করে মামলা করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Sultan Sohag উদ্দিনের আদালতে এ মামলার আবেদন করেন নিহতের ভাই মোহাম্মদ ইব্রাহিম। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে ঢাকার আদাবর থানা পুলিশকে মামলাটি এজাহার হিসেবে গ্রহণের আদেশ দেন। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন বাদীপক্ষের আইনজীবী এস এম ইব্রাহিম খলিল।
এছাড়া মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলি শামস পরশ, যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল ইসলাম খান নিখিল, ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। আট বছর পর জামিনে কারাগার থেকে মুক্ত বিএনপি নেতা আসলাম চৌধুরী। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আসলাম চৌধুরী আট বছর পর জামিনে কারাগার থেকে মুক্তি পেয়েছেন। আজ মঙ্গলবার সকাল দশটার দিকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান আসলাম চৌধুরী। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জ্যেষ্ঠ তত্ত্বাবধায়ক মোহাম্মদ মঞ্জুর হোসেন গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। মোহাম্মদ মঞ্জুর হোসেন গণমাধ্যমকে বলেন, সর্বশেষ মামলায় আসলাম চৌধুরী জামিননামা কারাগারে আসে, পরে তা যাচাই বাছাই করে তাকে মুক্তি দেওয়া হয়। আসলাম চৌধুরী আইনজীবী কে এম সাইফুল ইসলাম বলেন, তার মক্কেলের বিরুদ্ধে বিভিন্ন সময়ে মোট ছিয়াত্তরটি মামলা হয়। পঁচাত্তরটি মামলায় তিনি আগে জামিন পেয়েছিলেন। সর্বশেষ মামলায় দুই হাজার তেরো সালে তিনি জামিনে কারামুক্তি পেলেন। আসলাম চৌধুরী মুক্তি পেতে যাচ্ছেন এ খবরে আজ সকাল থেকে বৃষ্টির মধ্যে বিএনপির শত শত নেতা কর্মী চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের ফটকের সামনে জড়ো হতে থাকেন। আসলাম চৌধুরী কারাগার থেকে বের হওয়ার পর নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করেন। পরে তারা ট্রাক মিছিল করে আসলাম চৌধুরীকে নিয়ে সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা হন। দুই হাজার ষোলো সালের পনেরোই মে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে আসলাম চৌধুরীকে গ্রেফতার করা হয়। পরদিন ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারায় গ্রেফতার দেখিয়ে তাকে রিমান্ডে নেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি পাওয়ার পর একই বছরের ছাব্বিশে মে আসলাম চৌধুরীর বিরুদ্ধে গুলশান থানায় রাষ্ট্রদ্রোহের মামলা করা হয়। মামলায় তার বিরুদ্ধে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টের সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশের সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়। অবশ্য আসলাম চৌধুরীর বিরুদ্ধে আগে পরে আরও মামলা হয়। তিনি দুই হাজার তেরো সালে রাজধানীর কোতোয়ালি থানার একটি মামলায় আজ জামিনে কারামুক্তি পেলেন। আসলাম চৌধুরীর আইনজীবী বলেন, দুই হাজার তেরো সালের এই মামলা রাজনৈতিক। মামলার এজাহারে আসলাম চৌধুরীর নাম ছিল না, তবুও তাকে এ মামলায় গ্রেফতার দেখানো হয়েছিল। সতেরো বছর পর খুলল খালেদা জিয়ার ব্যাংক হিসাব। দুই হাজার সাত সালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যাংক হিসাব ফখরুদ্দিন মঈনুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকারের সময় জব্দ করা হয়েছিল। এতদিন তার হিসাবটি বন্ধ ছিল। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকারের সময় তার ব্যাংক হিসাব পুনরায় চালু করা হয়েছে। গত সোমবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শে জাতীয় রাজস্ব বোর্ডের নতুন চেয়ারম্যান আব্দুর রহমান খান এ সিদ্ধান্ত নিয়েছেন। জানা গেছে, দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় খালেদা জিয়ার পাশাপাশি শেখ হাসিনার ব্যাংক হিসাবও জব্দ করা হয়েছিল। পরবর্তীতে শেখ হাসিনার হিসাব পুনরায় চালু হলেও খালেদা জিয়ার হিসাব বন্ধ ছিল। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর কয়েকবার খালেদা জিয়ার ব্যাংক হিসাব পুনরায় চালু করার আবেদন করা হয়েছিল, কিন্তু তাতে সাড়া পাওয়া যায়নি।
বাংলাদেশের বিপক্ষে আবরারকে একাদশে না রাখায় খেপেছেন আকমল। বাংলাদেশের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে পাকিস্তানের একাদশে নেই কোনো বিশেষজ্ঞ স্পিনার। দলে থাকা একমাত্র স্পিনার আবরার আহমেদকে ম্যাচ অনুশীলনের জন্য এ দলে পাঠানো হয়েছে। পাকিস্তান এ দল ঘরের মাঠে বাংলাদেশ এ দলের বিপক্ষে চার দিনের ম্যাচের সিরিজ খেলছে। সিরিজের দ্বিতীয় চার দিনের ম্যাচটি শুরু হয়েছে আজ। স্পিনার না রেখে বাংলাদেশের বিপক্ষে সর্বাত্মক পেস আক্রমণ নিয়ে খেলার পরিকল্পনা করা পাকিস্তানের টিম ম্যানেজমেন্টের সমালোচনা করেছেন দলটির সাবেক উইকেট কিপার ব্যাটসম্যান কামরান আকমল। দুই হাজার উনিশ সালে ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ অল পেস অ্যাটাক নিয়ে টেস্ট খেলেছিল পাকিস্তান। এবার বাংলাদেশের বিপক্ষে স্পিনার হিসেবে খেলবেন শুধু অলরাউন্ডার আগা সালমান। কিন্তু কোনো বিশেষজ্ঞ স্পিনার না থাকার বিষয়টি মেনে নিতে পারছেন না আকমল। আগামীকাল রাওয়ালপিন্ডিতে শুরু হতে যাওয়া প্রথম টেস্টের আগে আকমল পাকিস্তানের একাদশ নিয়ে প্রশ্ন তুলে বলেছেন, জেসন গিলেস্পিকে অর্থাৎ পাকিস্তান টেস্টের দলের প্রধান কোচ, তাকে নিয়ে আমরা অস্ট্রেলিয়ান মানসিকতার কথা বলছি। আকমল এরপর প্রশ্ন করেন, অস্ট্রেলিয়া কি নাথান লায়নকে ছাড়া খেলতে পারে? ভারত কি অশ্বিন বা রবীন্দ্র জাদেজাকে ছাড়া খেলবে? না, তারা সেটা করবে না। আপনার আবরার আছে, কিন্তু আপনি তার আত্মবিশ্বাসটাই গুঁড়িয়ে দিলেন। একাদশ গড়ায় ম্যানেজমেন্টের পক্ষপাতমূলক আচরণ দেখার অভিযোগও রয়েছেন ম্যানেজমেন্টের পক্ষপাতমূলক আচরণ দেখার অভিযোগও করেছেন আকমল। ব্যক্তিগত পছন্দ আর অপছন্দের কারণেই আবরার ধ্বংস হয়ে গেল। তার ফিটনেস আবার মাঠের বাইরে সমস্যা তুলে ধরা হয়েছে। এসব কারণে আপনারা ছেলেটাকে নষ্ট করলেন এবং পাকিস্তানের ক্ষতিও করলেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।